যখন আমার দয়াল নবীজি কান্নাকাটি করছেন, কান্নাকাটি করছেন, ধুলাবালু মিশ্রিত হইছেন, হ্যাঁ, স্বপ্নে দেখাইলো যে দয়াল নবীজি চুল, মাথার চুল এলোমেলো, পাগড়ি ছিল না।
না, না।
তার মানে প্রান্তর যেহেতু দয়াল নবীজির মাথা পাগড়ি ছিল না, তা আমরা টুপি মাথা দিব কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, ঘুরতে ঘুরতে চলতে চলতে চলে আসলাম সুলতান সী মাজারে, এটা বলে নয়াবাড়ি স্থান। তো এখানে আজকে 10ই মহরম, কারবালা প্রান্তরে যারা শহীদ হয়েছেন, তা ঠিক আছে, 10ই মহরম, এরা হৃদয় বিদারক একটা দিন আজকে। এই দিনটাতে এরা আজকে মানে দুঃখ প্রকাশ না করে এরা এখানে টিকটক করতেছে। কেন টিকটক করতেছে, কিসের জন্য করতেছে, আপনার সাথে থাকুন। এখানে তো আপনারা সবাই অনেক লোক দেখতেছি আমরা।
হ্যাঁ ভাই।
অনেক অনেকক্ষণ সময় ধরে ফলো করতেছি।
বাসা ভাই হবিগঞ্জ।
হ্যাঁ, আপনার বাসা কই ভাই? আপনার তো চিনা চিনা লাগে।
আমার এখানেই বাড়ি।
হ্যাঁ, এখানে এর লাগি তো পাওয়ার দেওয়া যাইতেছে নাকি?
না ভাই, ওনার নাম হইলো ইজ্জত পাগলা।
ভাই, ইজ্জত পাগলা।
ইজ্জত পাগলা। আমি এক ডাকে সবাই চিনে।
ইজ্জত করার দরকার
না, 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 উনি এক ডাকে চিনে সবাই, সারা বাংলাদেশ। উনি কিন্তু ভাইরাল মানুষ, ইজ্জত পাগলা। সবাই ইজ্জত ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি আমার মন থেকে দোয়া করি, উনি আমার বন্ধু মানুষ, আর আমি আসছি ওনার সাথে দেখা করার জন্য। ওনার বাড়ি আমার বাড়ি অনেক দূরে আছে।
যাই হোক, আমরা আজকে 10ই মহরম, আমরা আজকে মানে আন্তরিকভাবে মানে দুঃখ প্রকাশ করবো, ঠিক আছে, যেন আনন্দ উল্লাস না করি।
আমরা আইছি এটা স্মরণ করার জন্য, ধীরে সুস্থিরে আমরা স্মরণ করতেছি এবং একটু পরে
আচ্ছা, চাচা না ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? মূলত আমরা কিন্তু জুতা নিয়ে ঢুকতে পারি না, এটা হচ্ছে গুরুস্থান বা মাজার কবর অনেক কিছু আছে, মানে টুপি নিয়ে ঢুকতে দেয় না কেন বা টুপি নিয়ে ঢুকা যায় না কেন, এটা আমরা জানি না সঠিক বা,
শহীদ মিনার আছে না?
হ্যাঁ।
শহীদ মিনারে গেলেও, প্রধানমন্ত্রী গেলেও জুতা খুলে যাওয়া লাগে। আমরা যেহেতু পাক পাঞ্জাতনের খাস করবো, ইমাম হুসাইনের মুহররম, ইমামবাড়ার মধ্যে আমরা জুতা লইয়া যাই যদি, সম্মানজনক হয় না।
এটা হ্যাঁ, না, না, ঠিক আছে। টুপির বিষয়টা, এটা প্রকাশ হ্যাঁ।
শহীদ মিনার টুপি। টুপির যে বিষয়টা, কারবালা প্রান্তরের মধ্যে যখন আমার দয়াল নবীজি কান্নাকাটি করছেন, কান্নাকাটি করছেন, ধুলাবালু মিশ্রিত হইছেন, হ্যাঁ, স্বপ্নে দেখাইলো যে দয়াল নবীজি চুল, মাথার চুল এলোমেলো, পাগড়ি ছিল না।
না, না।
তার মানে প্রান্তর যেহেতু দয়াল নবীজির মাথা পাগড়ি ছিল না, তা আমরা টুপি মাথা দিব কেন?
মানে এটা কি আজকের জন্য টুপি মাথা দেওয়া নিষেধ না?
10 দিন, 10 দিন।
10 দিনের জন্য। ও, মূল বিষয়টা হচ্ছে এটা, যেটা ওই স্বপ্নে দেখছে এলোমেলো চুল, টুপি নাই এই কারণে।
ধুলাবালু মিশ্রিত।
আরেক বিষয় বলতে গেলে তো আমরা দেখি যে টুপি হচ্ছে নবীর সুন্নত।
সুন্নত তো হলো আপনি আল্লাহর মসজিদে যখন নামাজ পড়বেন, তখন
মসজিদ ছাড়াও নবীজির যে ড্রেসআপ আছে, পাঞ্জাবি টুপিগুলো সুন্নত।